পেশাদার অভিনেত্রী, বর্তমানে মানসিক ভারসাম্যহীন, রাজ্য সড়কে ঘুরে বেড়াচ্ছেন একাকী। সোমবার সকালবেলায় এক চাঞ্চল্যকর ঘটনা ঘটল পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের আমিলা বাজারে। বর্ধমান আরামবাগ সাত নম্বর রাজ্য সড়কে এক মহিলা হেঁটে যাচ্ছিলেন একা। হঠাৎ শুরু হওয়া বৃষ্টিতে আশ্রয় নেন আমিলা বাজারের বিশ্রামাগারে। তখনই তাকে দেখে সন্দেহ জাগে স্থানীয় যুবকদের মনে, কে এই মহিলা? কথা বলতে গিয়ে আরও অবাক হয়ে যান তারা। স্পষ্ট বোঝা যায় তিনি মানসিক ভারসাম্য হারিয়েছেন। কথা ছন্দ ও প্রসঙ্গে ছিল অসংলগ্নতা। তবে বিস্ময়করভাবে ওই মহিলা নিজেকে পরিচয় দেয় পেশাদার অভিনেত্রী হিসেবে। নিজের নাম জানান সৌমি হর চৌধুরী। আমি স্টার জলসার ধারাবাহিকে অভিনয় করেছি। আবার কখনো বলেন আমি বেহালার মেয়ে, তো কখনো আমি বোলপুর থেকে এসেছি। স্থানীয়রা তার দেওয়া নাম অনুযায়ী সোশ্যাল মিডিয়ায় খোঁজ শুরু করলে উঠে আসে অবাক করা তথ্য। সৌমি সত্যি স্টার জলসার একটি ধারাবাহিকে অভিনয় করেছেন। একাধিক অভিনয় ক্লিপ ও ছবি পাওয়া যায় তার প্রোফাইলে। তার অভিনয় দক্ষতাও প্রশংসনীয়। তবে এখন তিনি কোথা থেকে এসেছেন, কিভাবে এই অবস্থায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, সেই প্রশ্নের কোনো সুনির্দিষ্ট উত্তর এখনও মেলেনি। স্থানীয় বাসিন্দারা দ্রুত তাঁর চিকিৎসা এবং আশ্রয়ের ব্যবস্থা করার জন্য প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন।
বলছি, একে যে দেখতে পাচ্ছ, এর কোথায় বাড়ি, কি বলছে?
আমার এ- এ যতটা জানতে পারলাম, এর খাতাতে একটা নম্বর লেখা ছিল আর কি। ওই নম্বরটা ধরে আমরা ফোন করলাম, আমাদের বন্ধুগুলো সবাই মিলে ফোন করলাম।
আচ্ছা। আচ্ছা।
তো এই যতটা একটা ড্রাইভারের ফোনে মানে নম্বরটা লাগলো, যে ড্রাইভারটা বললো মেয়েটা বোলপুরে হোস্টেলে থাকতো আর কি।
আচ্ছা। আচ্ছা।
বোলপুরে হোস্টেলে থাকতো। এবারে ওর আসল বাড়ি হচ্ছে কলকাতায় বেহালায়।
আচ্ছা।
দিয়ে এটাই জানতে পারলাম। এবারে আমরা চাই এই রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, দিয়ে হঠাৎ এখানে এসে আমরা বসেছিলাম ছেলেগুলো মিলে, দিয়ে এসে বসলো।
কি থেকে কি হলো এখানে এখন যে আছে, কি দেখলে তো?
তুই দেখেছিস
আচ্ছা
আর
প্রথমে
আচ্ছা আচ্ছা
দিয়ে দিয়ে আমাদের ওই
রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিল? ভাষা ঠিক কর,
আচ্ছা।
পাড়াতে গিয়েছিলো। দিয়ে
আচ্ছা আচ্ছা।
এই ভাষা ঠিক কর, it's an exclusive straight
আচ্ছা আচ্ছা।
যা হয় একটু মাথায় problem হয়ে গেছে এর।
from Ujan Ujan Banerjee.
কেউ যদি বাড়ি একটু বাড়ির লোক কেউ
আচ্ছা আচ্ছা।
সম্মান
যদি জানো।
আচ্ছা, ঠিক আছে।
দিয়ে কথা বলো।
আর তোমার সাথে একটু কথা বলবো।
বসে যাও, ক্যামেরা অন থাক, বাকিরাও বস, ভাল লাগবে।
হ্যাঁ। তোমার বাড়ি কোথায়? যা বলবে সত্যি বলবে।
আমার বাড়ি বেহালাতে।
বেহালাতে।
হ্যাঁ, কিন্তু আমি অনেক বছর আগে সেই জায়গা ছেড়ে দিয়েছি নানা রকম কাজকর্ম করে।
তো আচ্ছা আচ্ছা। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে, মা আছে, বা কে আছে exactly I don't know at this point in time.
আচ্ছা।
সো বেটার ওই ওইগুলো নিয়ে না কথা বলাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর অ্যান্ড these are very ব্যক্তিগত কথাবার্তা।
আচ্ছা।
বাকি তো কাজকর্ম কাজকর্ম কাজ।
তুমি এখন এসছো বোলপুর থেকে?
Now I have come from Bolpur and uh, with a huge joy and huge instructions I have for beat
আচ্ছা। তুমি করতে কি?
অভিনয়, dance, Visharad I have completed and recycling.
অভিনয়। তো এখন এই অবস্থায় কেন?
কিচ্ছু করার নেই, মাটির টানে মানুষকে এক্সপ্লোরার হতে হয়, সেই জন্য ট্রাভেল করতে হয়। And free bird, R we are we all are free birds, right?
আচ্ছা।
We all are free birds, right? Universally we are connected, right? Sir?
ঠিক আছে।
Welcome.
একটু বসে ভালো করে নাও, আর এরকম সোলজার্সদের মতন নিও না।
তোমার তোমার নামটা কি বলো?
একটু please calm down, calm down, sit down now,
তোমার নামটা কি বলো? এই,
sit down. হেসো না, এটা খুব ইম্পর্টেন্ট এবং ভাইটাল এবং কারোর জীবন মরণ সমস্যা কিন্তু, you know it right?
তোমার নামটা কি?
Sumi Har Chowdhury, Har Chowdhury,
Sumi Har Chowdhury. বয়স কত হবে? কত?
চল্লিশ।
চল্লিশ। ঠিক আছে।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।